হাই স্টুডেন্টস, সো আজকে আমরা হচ্ছে একটা ছোট্ট একটা ট্রিক্স দেখব কিভাবে হচ্ছে বড় বড় কিছু সংখ্যার বা অঙ্কের কিভাবে পার্সেন্টেজ করতে হয়। ধরো তোমাকে যদি বলা হয় দশ হাজার টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে বিশ হাজার টাকার সিক্সটি পার্সেন্ট, এগুলো কীভাবে করবো? এগুলো তো আমাদের ক্যালকুলেটর খুব ইজিলি করা যায়। বাট যখন তুমি হচ্ছে অ্যাডমিশন এক ফেজে যাবা তখন হচ্ছে you can't use calculator, তোমাকে হচ্ছে ভর্তি পরীক্ষাগুলোতে এই সকল ইকুয়েশনগুলো ক্যালকুলেটর ছাড়াই করতে হবে। সো জাস্ট ছোট্ট একটা ট্রিক্স আছে যেগুলো দিয়ে তুমি এই ইকুয়েশনগুলো খুব ইজিলি করতে পারবা, জাস্ট পে অ্যাটেনশন। এটা হচ্ছে দেখো, আমরা যখন একটা সংখ্যা লিখি, ধরো আমি যদি খুব একটা র্যান্ডম সংখ্যা লিখি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, ওকে, এই টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের পুরোটাকে আমরা বলি hundred percent, okay, hundred percent. যদি আমরা এখান থেকে একটা জিরো রিমুভ করে দেই বা আমরা যদি লাস্ট আমরা যদি লাস্ট লেটারটা রিমুভ করে দেই তাহলে আমরা পেয়ে যাই টেন পার্সেন্ট। তার মানে আমরা বলতে পারি এই পঁচিশ হাজার টাকার যদি আমরা লাস্ট জিরোটা রিমুভ করে দেই তাহলে কি থাকে দুই হাজার পাঁচশো। এই দুই হাজার পাঁচশো হচ্ছে এই পঁচিশ হাজার টাকার টেন পার্সেন্ট, ওকে। তাহলে আমরা দেখতে পারতেছি একটা জিরো রিমুভ করে দিলে আমরা ইজিলি টেন পার্সেন্ট পাইতেছি। এবার আমরা যদি দুইটা জিরো রিমুভ করে দেই, আমরা যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে এই দুইটা জিরো রিমুভ করে দেই তাহলে আমরা পেয়ে যাব ওয়ান পার্সেন্ট। কী পাবো? One percent. এবার তাহলে আমি বলতে পারি যে পঁচিশ হাজার টাকার পঁচিশশো হচ্ছে টেন পার্সেন্ট এবং দুইশো পঞ্চাশ হচ্ছে ওয়ান পার্সেন্ট, ওকে। এবার হচ্ছে তুমি ইকুয়েশনগুলো কীভাবে করবা, লাইক তোমাকে তো ওয়ান পার্সেন্ট একদম সরাসরি ওয়ান পার্সেন্টও চাবে না বা সরাসরি হচ্ছে টেন পার্সেন্টও চাবে না, তখন কি করবা? তোমার কাছে ধরো তোমাকে এমন একটা সিচুয়েশনে আসো, তোমাকে হচ্ছে কি করতে হবে, ফিফটি থাউজেন্ডের টোয়েন্টি পার্সেন্ট বের করতে হবে। লাইক তোমাকে যদি ম্যাথটা করতে হয় তাহলে তোমাকে ফিফটি পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্ট কত হয়, ফিফটি থাউজেন্ডের টোয়েন্টি পার্সেন্ট কত হয়, ওই অ্যামাউন্টটা দরকার। তখন তুমি কি করবা, তুমি সিম্পলি টেন পার্সেন্ট বের করবা আগে এটার, ওকে। এটার কত বের করবো? Ten percent. তাহলে ফিফটি থাউজেন্ডের টেন পার্সেন্ট কত? Five thousand. তাহলে এবার যদি ফাইভ থাউজেন্ড বের হয়েছে টেন পার্সেন্ট, এবার টেন পার্সেন্ট যদি ফাইভ থাউজেন্ড হয় আমাকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত যাইতে হলে কী করতে হয়? আমি যদি ইজিলি টু দিয়ে মাল্টিপ্লাই করি আমার টোয়েন্টি পার্সেন্টে চলে যেতেছে, রাইট? যদি আমি টেনকে টু দিয়ে মাল্টিপ্লাই করি আমার টোয়েন্টি চলে যেতেছে। তাহলে আমি যদি টেন পার্সেন্ট আমার কাছে আসে তাহলে আমি টোয়েন্টি পার্সেন্ট করতে চাইলে সিম্পলি টু দিয়ে মাল্টিপ্লাই করে দিব। তাহলে আমি ফাইভকে ফাইভ থাউজেন্ডকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে টেন থাউজেন্ড, এই টেন থাউজেন্ড হচ্ছে আমার টোয়েন্টি পার্সেন্ট, ওকে। সো এবার সমান যদি সংখ্যা থাকে তাহলে আমাদের জন্য বের করা comparatively easy. But what if এমন ফিগার থাকলো thirty three percent, thirty seven percent, ধরো থার্টি এইট পার্সেন্ট, ওকে। এগুলো থাকলে আমরা কি করব?
দেখো আমরা জাস্ট এগুলোকে ওই যে আগের মতো আমরা যখন থার্টি ফাইভ পার্সেন্ট করছি তখন কি করছি থার্টি প্লাস ফাইভ, এবার যখন আমরা থার্টি সেভেন বা থার্টি থ্রি বা থার্টি এইট করবো তখন আমরা ওইটাকে এইভাবে ভেঙে নিব thirty plus three, thirty plus eight, thirty plus nine এইভাবে। দেন আমরা আগে থার্টি পার্সেন্ট করবো, তারপর নাইন পার্সেন্ট, দেন দুইটা যোগ করবো, that's it. So আমরা দেখি প্রথমে থার্টি থ্রি পার্সেন্ট, ধরো কোনো একটা র্যান্ডম সংখ্যা নেই সেভেন্টি থাউজেন্ড, এটার থার্টি থ্রি পার্সেন্ট করবো। ওকে, তো ফার্স্টে আমাকে করতে হবে কি থার্টি পার্সেন্ট, আমি আগে থার্টি পার্সেন্ট করি। থার্টি পার্সেন্ট করতে হলে কি করতে হবে টেন পার্সেন্ট করতে হবে, দেন জাস্ট ওটাকে সিম্পলি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে আমি থার্টি পার্সেন্ট পেয়ে যাবো। তাহলে এটার টেন পার্সেন্ট হচ্ছে সেভেন থাউজেন্ড, আমি দেখেই বুঝতে পারতেছি। এটাকে আমি থ্রি দিয়ে করবো multiply, here it comes twenty one thousand, twenty one thousand. তাহলে আমি থার্টি পার্সেন্ট পেয়ে গেছি। এবার আমার লাগবে কি থ্রি পার্সেন্ট। দেখো তো আমি বলছিলাম যে কোনো একটা সংখ্যার বা কোনো একটা ফিগারের যদি আমরা লাস্টের ডিজিটটা বাদ দেই আমরা কি পাই টেন পার্সেন্ট, অ্যান্ড আমরা যদি লাস্ট দুইটা ডিজিট বাদ দেই তাহলে আমরা পাবো ওয়ান পার্সেন্ট, তাই না? তাহলে আমরা কি পাবো ওয়ান পার্সেন্ট। তাহলে সেভেন্টি থাউজেন্ড টাকার আমরা যদি দুইটা ডিজিট বাদ দেই, শেষ দুই দুইটা ডিজিট, তাহলে আমরা পেয়ে যাই ওয়ান পার্সেন্ট। তাহলে তাহলে সেভেন্টি থাউজেন্ড ওয়ান পার্সেন্ট হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা। এবার সেভেন হান্ড্রেড টাকা, তার মানে আমরা ওয়ান পার্সেন্ট পেয়ে গেছি। তাহলে এখান থেকে থ্রি পার্সেন্ট রিচ করা আমার জন্য খুব কঠিন কিছু না, জাস্ট আমি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে তুমি সাতশোকে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করো, কত দুই হাজার একশো। তাহলে এই যে আমি ফার্স্টে পাইছি হচ্ছে একুশ হাজার, এটার সাথে জাস্ট আমি সিম্পলি অ্যাড করবো দুই হাজার একশো, কত হয় বাইশ হাজার সরি তেইশ হাজার একশো টাকা। তাহলে আমি বলতে পারতেছি সেভেন্টি থাউজেন্ড টাকার থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে twenty three thousand one hundred. এবার আমরা এটা করার ট্রাই করি তো না thirty eight percent. Thirty eight percent করতে হলে কি করতে হবে ওই simply thirty plus eight, so thirty, আচ্ছা আমি থার্টি এইট আমরা ফর্টি এইট বা ফিফটি এইট করি। ফিফটি এইট যদি করি তাহলে দেখো কি হবে। ফার্স্টে আমাকে রিচ করতে হবে fifty percent, so fifty percent করার জন্য কি করতে হবে টেন পার্সেন্টকে মাল্টিপ্লাই করতে হবে ফাইভ দিয়ে। তাহলে ten percent seven thousand and five দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি seven thousand into five thirty five thousand, ঠিক আছে। এবার আমি করব এইট পার্সেন্ট, এইট পার্সেন্ট মানে one percent into eight. So one percent আমরা দেখছি সেভেন্টি থাউজেন্ড টাকার ওয়ান পার্সেন্ট হচ্ছে লাস্ট দুইটা ডিজিট বাদ দিলে থাকে কি seven hundred. So seven hundred হচ্ছে আমার ওয়ান পার্সেন্ট। এবার ওয়ান পার্সেন্টকে আমি জাস্ট এইট দিয়ে মাল্টিপ্লাই করবো, which means seven hundred into eight, তাহলে কত হবে seven hundred into eight is five thousand six hundred, five thousand six hundred. তাহলে জাস্ট এটাকে আমি সিম্পলি এটার সাথে অ্যাড করে দিব, কত হয় thirty five thousand plus five thousand, তাহলে হয় আমার হচ্ছে ফর্টি থাউজেন্ড সিক্স হান্ড্রেড। ওকে, তাহলে এটাই হচ্ছে আমার আলটিমেট ফিগারটা যে আমার সেভেন্টি থাউজেন্ডের থার্টি এইট পার্সেন্ট কত, ঠিক আছে। সো I guess এই লেসনটা তোমাদের জন্য হেল্পফুল ছিল। এটা হয়তো তোমার এখন তেমন একটা কাজে লাগবে না, বাট ইয়া তুমি যখন অ্যাডমিশন যাবা you won't be having a calculator with you, so তোমাকে এগুলো মুখে মুখে করতে হবে। ওকে।